اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, জীবন ভর নফসের খাহিশে শয়তানের ধোকায় পড়ে যত প্রকার ভুল বেয়াদবি করেছি, আপনার প্রিয় বন্ধুর উসিলায় মাফ করে দিন। যেই পথে চললে আপনি রাজি খুশি থাকেন, দয়া করে আমাদেরকে ওই পথে চলান। যেই পথে চললে আপনি নাখোশ, আপনার বন্ধু বেজার হইয়া যায়, ওই পথ থেকে ফিরাইয়া রাখুন। ওগো মাবুদ মাওলা, আপনি তো মহান সর্বশক্তিমান, আপনার শক্তি ব্যতীত আমাদের চলার কোনো উপায় নাই। ওগো মাবুদ মাওলা, হে আল্লাহ, এশারের নামাজের বাদ মাবুদ গো, ইয়া আল্লাহ, এই খোলা আকাশের নিচে মাবুদ ঠান্ডার ভিতরে বসিয়া, ইয়া আল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহ থেকে ইয়া আল্লাহ কিছু সূরা কিরাত তেলাওয়াত করা হইল। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ কেবলার শিক্ষা অনুযায়ী ফাতিহা শরীফ পাঠ করলাম, দুরূদ ও সালাম পেশ করলাম। ইয়া আল্লাহ, আপনার হাবিবের প্রতি দুরূদ সালাম পেশ করলাম, আপনার হাবিবের জীবন বৃত্ত আলোচনা করলাম, এদের ভুল ভ্রান্তিগুলো মাফ করে, মাফ করে কবুল করেন। ইয়ার সব নজর পৌঁছান তাজদার সোনার মদিনার সরদারে আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক পাকি হুজুরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, আল আসহাব, আল ওয়াজিব মুত্তাহিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলের বাইতের রুহ পাকি হুজুরিম। তাদের নয়নের মণি হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের হৃদয় ধন কলিজার টুকরা ইমাম হাসান, সৈয়দ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা আপনার এশকের মহাব্বতে কারবালার প্রান্তরে পানি পানি করে শহীদ বরণ করে গেল, তাদের রুহ পাকের সব নজর পৌঁছাও। সব নজর পৌঁছাও রে মালিক। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম হইতে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব তাবে তাবেঈন আম্বিয়া একরাম সাহাবে একরাম গুজরে গেল, তাদের আরওয়াহ পাকের সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছাও। আমার মহান দরদি দিন দুনিয়ার কোহিনুর মুহাম্মদ ইসলামের পূর্ণ জীবন দানকারী সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগি মাদ্দাজি নুহুল আলী হুজুর কেবলা দয়াল বাজান এবং কুতুবুল আক্তাব ধরে মাগনুন খাতুনে জান্নাত পীর আম্মা জানে হুজুরে তাদের হৃদয় কলিজার টুকরা খাজা রহমা সিরাজ মনিরত্তর শরী শাহজাদা সাহেব জাদিগণ পরিবার পরিজনদের ওপর মুর্শিদ কেবলা সর্দার পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বন্ধু মহাব্বাতের জন তাদের আশেকান জাকের আন্তরিকান মুরিদান মুখলেসান যেই যেইখানে কাল করে গেল তাদের পাকের সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছাও। পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দিয়া তরিকির ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাই, তাদের শাহ ধর্মনি হাজরত বর্মা রহমাতুল্লাহ আলাই, ইমাম রব্বানি কায় মুজাম্মানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই, সুলতান আরফিন হাজরত বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাই, গাউসে পাক বগদাদি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া আজমিরি রহমাতুল্লাহ আলাই, তাদের পবিত্র রুহ মোবারকে সব নজর পৌঁছাও। তাদের সিলসিলায় যত পীর অলি গাউস কুতুব নজুবা নকুবা খাইয়ার আবতার আবদাল তামাম বিশ্বের মোমেন মোমেনাতের রুহা পাক রে সব নজর পৌঁছাও। ইয়া সব নজর পৌঁছাও আমাদের আপন আপন গর্ভধারণী মা, জন্মদাতা পিতা, মহব্বতের স্ত্রী, ছেলে, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুবা ফুবু, পাড়া প্রতিবেশী, দেশি খেসি খেস খেসরা মহাব্বতের জন। আল্লাহ, আল্লাহ, আমার মুর্শিদ কেবলাকে উসিলা করিয়া মাওলা তোমার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ, যেই বাবা মা দুনিয়ার বুকে রেখে আল্লাহ সেই অন্ধকার কবরে চলে গেছে, মাবুদ গো, জানি না কি অবস্থায় আছে। ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া, ইয়া আল্লাহ, আপনার হাবিবকে উসিলা করিয়া, আপনার অলি বন্ধুকে উসিলা করিয়া, ইয়া আল্লাহ, জাকের ভাই জাকের বোনকে নিয়ে আল্লাহ তোমার কাছে দুইখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম। মাবুদ গো, আল্লাহ, তাদেরকে যদি দুনিয়ার বুকে থেকে আল্লাহ কোনো পাপের কাজ করিয়া থাকে, গুনার কাজ করিয়া থাকে, হে আল্লাহ, তাদের ছেলে হিসাবে আল্লাহ তাদের, ইয়া আল্লাহ, তাদের আওলাদ হিসাবে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি সবাইকে আপনি মাফ করিয়া দিন। মাবুদ গো, আল্লাহ, আমাদের যত জিন্দেগির গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করিয়া দিন। হে আল্লাহ, আমার মুর্শিদ কেবলার এই মৃত্যুবাসী স্মরণে আল্লাহ তোমার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। এখানে যারা আল্লাহ হাত উঠাইছি আল্লাহ, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের ভাই নেই, অনেকের বোন নাই আল্লাহ, অনেকেই আল্লাহ অনেক শোকে কাতর আছে আল্লাহ। আল্লাহ, অনেকে অনেক বিপদগ্রস্ত আছে মাবুদ গো। আল্লাহ, যার যার মুর্শিদ কেবলার উসিলা আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দিও। আল্লাহ, সবাই বিপদ আপদ দূর করিয়া দিও, সবাই বালা মুসিবতগুলো দূর করিয়া দিও। আল্লাহ, সবার মনের আশাগুলো তুমি পূর্ণ করিয়া দিও। আল্লাহ, আমাদের সমস্ত বিপদ আপদ হইতে আপনি হেফাজত করিয়া দিও। আল্লাহ মাবুদ গো, আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করলাম আল্লাহ, অনেক দিন যাবতে আল্লাহ রোগে জর্জরিত মাবুদ গো, তুমি তো ভালো জানো আল্লাহ, তোমার যদি শান্তি হয় সুখ হয় তুমি আমাকে আরও বেমার দিয়ে দাও, আর যদি ভালো করার ইচ্ছা থাকে তুমি ভালো করিয়া নাও, আমার কোনো কৈফিয়ত নাই। আল্লাহ মাবুদ গো, আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করলাম মাবুদ, আল্লাহ, আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করিয়া দিও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ রে, আমাদের বিপদ আপদ হইতে সবাইকে আপনি হেফাজত করিয়া নিন। যার যার মুর্শিদ কেবলার উসিলায় দয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করাইয়া দিন। আল্লাহ, আমাদের কলবকে জিন্দা করে দিন। আল্লাহ, আমাদেরকে মুমিন না বানাইয়া ওই অন্ধকার কবরে ডাক দিয়েন। বিশেষ করে আমরা যাদের কাছে হক্কানি আটক রয়েছি তাদের রুহুর উপর সওয়াব নজর পৌঁছে আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম আপনার হাবিবকে উসিলা করিয়া, আল্লাহ যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, যার মহব্বতে দুনিয়া সৃষ্টি করলেন, এমনকি আমাদেরকেও সৃষ্টি করলেন, আপনার ওই হাবিবকে উসিলা করিয়া দরখাস্ত করলাম, মেহেরবানি করে আপনার হাবিব উসিলা আপনি কবুল করিয়া নিন। মুহাম্মদ ইসলামের সত্য সুমহান আদর্শ বিশ্বের ঘরে ঘরে পৌঁছিয়া দিন। আপনার প্রিয় বন্ধুর উসিলা তামাম পৃথিবীর নর নারীকে হেদায়েত করে খাস ও সত্য তরিকায় শামিল করেন, পরকালের নাজাতের ব্যবস্থা করিয়া দিন। তরিকাতের ফায়েজ বরকত ও মহব্বত আপনার হাবিবের উসিলায় আশেক রাসূল জাকের ভাই জাকের বোন ও তামাম পৃথিবীর মোমেন মোমেনাতের উপরে এনায়েত করেন। আখেরাতের ফাতনা ফাসাদ হইতে বাঁচান। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তানের ফেরেব হইতে আমাদেরকে বাঁচিয়ে নিরিবিলি আপনার ইবাদত করার তৌফিক ভিক্ষা দিন। আপনার নাম নিতে নিতে, আপনার গুণগান গাইতে গাইতে, আপনার দিদারে হাউসের কাবাব বানতে বানতে আমাদেরকে খাতেমা বিল করাইয়েন। মৃত্যুর সময় ইমামে কামেল নসিব করাইয়েন। বেঈমান করে ওই অন্ধকার কবরে ডাক দিয়েন। আল্লাহ, আমাদের যখন মৃত্যুর পরোয়ানা এসে যাবে, মালিকুল মউত সামনে হাজির হইয়া যাবে। ওই মালিকুল মউতের চেহারা দেখলে কারো হুঁশ থাকিবে না, জ্ঞান থাকিবে না। এমন কঠিন বিপদের সময় যার যার মুর্শিদ কেবলার উসিলায় দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক আমাদের সামনে হাজির করাইয়া দিও। তাদের চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া, তাদের কদম মোবারক চুমাইয়া চুমাইয়া আমাদের জান কবজ করিও। আমাদের জবানে জারি করাইয়া দিও সেই কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।